Dear student, welcome back. উচ্চমাধ্যমিক চতুর্থ সেমিস্টারের পরীক্ষা শুরু হতে আর মাত্র একদিন বাকি। পর্ষদের এই নতুন মডেলের প্রশ্নপত্রটি, অর্থাৎ পর্ষদ থেকে যে বাংলা মডেল তোমাদেরকে দেওয়া হয়েছে, তোমাদের জন্য সবথেকে বড় গাইড হয়ে দাঁড়িয়েছে। কারণ কেউ বলছে এখান থেকে সম্পূর্ণ একশো পার্সেন্ট পরীক্ষায় আসার সম্ভাবনা আছে, আবার কেউ বলছে আশি পার্সেন্ট আসার সম্ভাবনা আছে। কিন্তু তোমাদের কাছে এই মডেলের সমাধান এখনো পর্যন্ত হয়তো হাতে নেই। তাই তোমাদের সময় বাঁচাতে এবং অজানা বহু তথ্যের উত্তর দিতে আজকের এই ভিডিওটি। আসলে আজ এই ভিডিওতে বাংলার মডেলের সম্পূর্ণ সমাধান নিয়ে আলোচনা করব, একদমই সম্পূর্ণ সমাধান এবং তার পিডিএফ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। কিন্তু তার আগে তোমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কারণ আমি কিভাবে অ্যান্সারগুলো সাজিয়েছি, কিভাবে অ্যান্সারগুলো তোমাদের পরীক্ষার খাতায় লিখতে হবে, সমস্তটা কিন্তু সুন্দর করে গুছিয়ে বুঝিয়ে দেব, যাতে পরীক্ষার হলে গিয়ে তোমাদের উত্তরগুলো লেখার জন্য অনেকটা সহজ এবং সরল হয়ে যায়। তোমরা হয়তো মডেল প্রশ্ন দেখে বুঝতেই পারছো এমন কিছু প্রশ্ন আছে যেগুলো হয়তো তোমরা এখনো পর্যন্ত বইয়েই খুঁজে পাওনি বা তোমরা বুঝে উঠতে পারছো না কিভাবে তার সমাধান করতে হবে বা কিভাবে সেই প্রশ্নর উত্তরগুলো তোমাদের লিখতে হবে। তো এই ভিডিওটা তার জন্য তোমাদের কাছে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। এছাড়াও ভিডিওর মাঝে আমি বলে দেব কিভাবে তোমরা এই পিডিএফটি সম্পূর্ণ বিনামূল্যে পাবে। ভিডিও দেখার কিছুক্ষণের মধ্যে যদি আমাকে বারবার করে মেসেজ করো স্যার পিডিএফ দিন, স্যার পিডিএফ দিন, আমার পক্ষে ভাই এতজনের মেসেজের রিপ্লাই করা সম্ভব নয়। তার জন্য বলছি ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং বুঝে নাও কিভাবে তোমরা এর পিডিএফ পাবে। একদম পুরো সম্পূর্ণ বিনামূল্যেই পাবে এবং সম্পূর্ণ কিন্তু ভিডিওটা তোমরা দেখার পরেই বুঝতে পারবে যে কিভাবে তোমরা পিডিএফটা ডাউনলোড করবে। তো চলো আজকে সবার প্রথম একটু সংক্ষেপে আমি আলোচনা করে দিই। একটা কথা মাথায় রাখবে, আমিও কিন্তু জানি তোমাদের আর একদিন পরেই পরীক্ষা, তাই খুব সময় নষ্ট করব না, খুব সংক্ষেপে তোমাদের বিষয়গুলোকে বুঝিয়ে দেব, কারণ তোমরা না বুঝলে উত্তরগুলোকে সাজিয়ে গুছিয়ে লিখতে পারবে না। তার জন্য সংক্ষেপে বুঝিয়ে দেব এবং তার পাশাপাশি কিভাবে সম্পূর্ণ পিডিএফ ফ্রিতে পাবে সেটাও আমি জানিয়ে দেব। তো ফলত পুরো ভিডিওটা সম্পূর্ণ একবার দেখে নাও। দেখো, তোমাদের কাছে যে পিডিএফটা আমি উপস্থাপন করছি সেটা কিন্তু একদম প্রথম থেকেই আছে। তার জন্য প্রথমে সবার প্রথম তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে প্রথম মডেল, অর্থাৎ যে পর্ষদের যে মডেল পেপার সেখানে দুটো মডেল দেওয়া হয়েছে। তো এইটা হচ্ছে তোমাদের প্রথম মডেল, যেটা তোমরা অলরেডি কিন্তু পেয়ে গেছো আমার কাছ থেকে, আর যারা পাওনি তারাও কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো এই তো এই প্রথম মডেলটা তোমরা একবার দেখে নিতে পারো এবং তোমরা যদি না পেয়ে থাকো তো একসাথেই পেয়ে যাচ্ছ, এবং যারা পেয়ে গেছো অলরেডি হয়তো তোমরা বুঝে গেছো যে এখানে কিভাবে অ্যান্সারগুলো লেখা আছে, এবং তোমরা বারবার করে রিকোয়েস্ট করেছো এবং তোমাদের ডিমান্ডে আজকে কিন্তু পুরো পিডিএফটা তোমাদের কাছে উপস্থাপন করছি। প্রথম যে মডেল আছে সেই প্রথম মডেলের পর যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে দ্বিতীয় মডেল। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে দ্বিতীয় মডেলের সমস্ত প্রশ্নগুলো কিন্তু প্রথমে দেওয়া হয়েছে এবং এই দ্বিতীয় মডেলে অনেক আনকমনও প্রশ্ন আছে যেগুলোর উত্তর তোমরা এখনো খুঁজে পাওনি, আমি সেটাও তোমাদেরকে দেবো এবং তার পাশাপাশি একটু আলোচনাও করে দেবো প্রশ্নটা আসলে কোথা থেকে নেওয়া হয়েছে, কিভাবে নেওয়া হয়েছে। সবার প্রথম দেখতে পাচ্ছ যে হলুদ পোড়া গল্প থেকে নেওয়া হয়েছে। হলুদ পোড়া গল্পে নবীনের চরিত্র বলা হয়েছে। পোড়া গল্প অবলম্বনে নবীনের চরিত্র সম্পর্কে আলোচনা করো। সেখানে দেখো তোমাদেরকে বলেছিলাম যখন চরিত্র আমরা আলোচনা করব তখন পয়েন্ট আকারে লিখব, এবং যখন নর্মাল কোনো অ্যান্সার লিখবো, কবিতা বা গল্পের অ্যান্সার, তখন কিন্তু আমরা প্যারা প্যারা করে অ্যান্সারগুলো সম্পূর্ণ করব। তোমরা ক্লাসে অনেকবার করেছো এবং তোমাদের ক্লাসে আমি জানিয়েছি। সেই মতো এখানে সবার প্রথম চরিত্র আছে নবীনের চরিত্র, এবং তারপর হারুন সালেমের মাসি থেকে নেওয়া হয়েছে, যেখানে গৌরবীর মধ্যে যে মাতৃসত্তা, সেই মাতৃসত্তা কিভাবে ফুটে উঠেছে এই গল্পে, তা সেই বিষয়টা তোমাদেরকে আলোচনা করতে হবে। এটাও তোমরা হয়তো অলরেডি জানো, বা যদি না জেনে থাকো একবার ভালো করে পড়ে দেখো। যদি সমস্যা হয় অবশ্যই মেসেজ করবে। আমার মোবাইল নাম্বার এখানে দেওয়াই আছে seven six double nine five two seven four nine three. এই নাম্বারে মেসেজ করলে কিন্তু আমি তোমাদেরকে বিষয়টা বুঝিয়ে দেবো। আর মাত্র একদিন বাকি, যার যখন যে কোনো সমস্যা হবে তোমরা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সাথে। এছাড়াও তার পরের প্রশ্ন দেখো, তবু মধ্যবিত্ত মোদির জগতে আমরা বেদনাহীন। এই কবিতাটা কিন্তু যখন আমরা আলোচনা করি, অর্থাৎ তিমির হননের গান, এই কবিতাটি যখন আমরা আলোচনা করি তখন কিন্তু তোমরা ক্লাস করেছিলে এবং সেই ক্লাসে এই বিষয়গুলোকে বুঝিয়ে দিয়েছিলাম। তার যে তাৎপর্য, অর্থাৎ বেদনাহীন এই শব্দটা কেন ব্যবহার করা হয়েছে সেই বিষয়টা এখানে সুন্দর করে গোছানোভাবে লেখা হয়েছে। তোমরা একবার কি দুবার পড়লেই কিন্তু বুঝতে পারবে। পরের প্রশ্ন, মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো। মৃত্যুর পাশ কাটিয়ে বলতে কি বোঝানো হয়েছে, বাবা এলেন কিভাবে, এই বিষয়টাকে লিখতে হবে। সেখানে দুটো মাত্র পয়েন্ট করেছি আমি। সবার প্রথমে যেটা আছে যে এটা একটা ছোট ইন্ট্রো দেওয়া হয়েছে কিভাবে কোথা থেকে নেওয়া হয়েছে, এবং তারপর যেটা হয়েছে যে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা আসার তাৎপর্য বা এই শব্দটি তাৎপর্য, এবং বাবা আসার যে প্রতিক্রিয়া সেই বিষয়টা, অর্থাৎ কিভাবে এলেন সেই যে বিষয়টা, সেই বিষয়টাকে এখানে আলোচনা করা হয়েছে। এরপর এখানে কোথা থেকে নেওয়া হয়েছে, এখানে নানা রঙের দিন থেকে নেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ। এই প্রশ্নটা নাটক থেকে তোমরা এই প্রশ্নটি নানা রঙের দিন নাটক থেকে নেওয়া হয়েছে, এবং তার পাশাপাশি এটা কিন্তু আমাদের অলরেডি আলোচনা করা হয়েছে এবং খুব সহজ প্রশ্ন। এগুলো নিয়ে আলোচনা করার কাছে তোমাদের কাছে খুব বেশি প্রয়োজন হবে মনে হয় না, একবার পড়লেই তোমরাও বুঝতে পারবে এবং তোমাদের হয়তো বিষয়টা অনেকটাই ধারণা আছে। তো একবার দেখে নাও তোমরা কিভাবে সাজানো হয়েছে এবং যেই বিষয়গুলো তোমাদের প্রয়োজন, অর্থাৎ গল্প থেকে তো বা নাটক থেকে তো তোমরা করে নিচ্ছ, কিন্তু তোমাদের কাছে সব থেকে ডিমান্ড ছিল যে অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলোর অ্যান্সার আমরা কবে পাবো, বা অধ্যায়ভিত্তিক যে সাজেশন দিয়েছে সেই সাজেশনগুলো আমরা কিভাবে পাবো। হয়তো মডেল থেকে প্রশ্ন পরীক্ষায় নাও আসতে পারে, কিন্তু অধ্যায়ভিত্তিক অর্থাৎ প্রতিটি অধ্যায় ধরে ধরে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, যেমন দেখো সবার প্রথম হলুদ পোড়া, এই হলুদ পোড়াতে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এইখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসবেই। তো পর্ষদ যেহেতু এই প্রশ্নগুলো দিয়েছে তোমাদেরকে, তো আমরা অনেকটাই আশাবাদী যে এই প্রশ্ন থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা অনেকটাই প্রবল। ফলত এর প্রত্যেকটা প্রশ্ন, অর্থাৎ হলুদ পোড়ার প্রতিটা প্রশ্ন, হারুন সালেমের মাসি প্রতিটা প্রশ্ন, সমস্ত প্রশ্ন কিন্তু তোমাদের কাছে সম্পূর্ণ অ্যান্সার করে দিয়েছি, তোমরা একবার দেখে নিতে পারো। এবং তোমরা পিডিএফ কিভাবে পাবে, তো দেখো তোমরা হয়তো ভালো করে যদি পুরো ভিডিওটা দেখেছো, ভিডিওতে দেখবে একটা করে অ্যালফাবেট কিন্তু ওপরে শো হচ্ছিল, সেই অ্যালফাবেটগুলোকে একত্রিত করবে এবং সেটা হয়ে গেল তোমাদের ভিডিওর পাসওয়ার্ড। সেই পাসওয়ার্ডটা কালেক্ট করে তোমরা এই পিডিএফটা Amal Classes অ্যাপস আছে সেই অ্যাপস থেকে ডাউনলোড করে নিতে পারবে। যদি এখনও পর্যন্ত আমাদের অ্যাপস ডাউনলোড করোনি, প্লে স্টোরে গিয়ে Amal Classes অ্যাপসটি ডাউনলোড করে নাও এবং সেই অ্যাপস ডাউনলোড করে সেখানে ফ্রি মেটেরিয়ালে যাবে এবং সেখানে দেখবে যে পর্ষদের বাংলা মডেল পেপার অ্যান্সার, সেই বাংলা পর্ষদের মডেল পেপারে যখনই ক্লিক করবে সেখানে পিডিএফটা শো হয়ে যাবে। তোমরা সেই পিডিএফটা কিন্তু ডাউনলোড করে নেবে এবং সেখানে ওপেন করার সময় একটা পাসওয়ার্ড চাইবে, সেই পাসওয়ার্ডটা কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখার পর যে অ্যালফাবেটগুলো এক এক করে আসছে, টোটাল সাত ডিজিটের অ্যালফাবেট আছে, সাতটা অ্যালফাবেট কালেক্ট করবে, পরপর করে ওখানে বসাবে, ওটাই হয়ে যাবে তোমাদের পাসওয়ার্ড এবং তোমাদের পিডিএফটা কিন্তু তোমরা অ্যাক্সেস করতে পারবে বা ওপেন করতে পারবে। খুব সহজ, একটু ভিডিওটা ভালোভাবে দেখো, পুরো ভিডিওটা সম্পূর্ণ করো এবং তোমরা পিডিএফটা সংগ্রহ করে পড়া শুরু করে দাও, একদম অবহেলা নয়, কারণ তোমাদের এই সময়গুলো এখন এই মুহূর্তে প্রতিটা মিনিট তোমাদের কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ, ফলত সময় একদম নষ্ট না করে তোমরা পড়াশুনো একদম শুরু করে দাও। যাই হোক, উত্তরগুলো দেখে নাও, সুন্দর ভাষায় উত্তর লেখা আছে এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবং যদি কোনো সমস্যা হয় আমার যে মোবাইল নাম্বার আছে seven six double nine five two seven four nine three, আমাকে জানাতে পারো বা আমার সঙ্গে সরাসরি ফোনে যোগাযোগ করতে পারো। আপাতত এটুকুই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।